বন্ধুরা দেখুন, আমি আজকে যে ভুরুগুলো উঠেছি আর কত সুন্দর উঠেছে, মুখটা কত ফ্রেশ লাগছে। আর এই চুলগুলো আমি কেটেছি মোটামুটি তিন মাস আগে। আজকে দেখলাম, মানে আয়নাতে দেখলাম এত সুন্দর না। আর তোমরা যারা আশেপাশে আছো তোমরা কিন্তু সবাই ওর এই সাথীর কাছ থেকে চুলগুলো কাটতে পারো। অল্প টাকায় অল্প খরচে এত সুন্দর যে চুল কাটে আমি ভাবতেও পারিনি, খুব ভালো লাগে। কিছুদিন আগে আমি এক জায়গায় কাটছিলাম, কিন্তু একদমই বাজে কাটছিল, কিন্তু ওর কাছ থেকে কাটার পরে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি আমি কিছুদিন পর মানে ওকেই আমি একদম কন্ট্রাক্ট মনে করে রাখছি, ওর কাছ থেকেই আমি কাটবো। তোমরাও আশা করি এখান থেকে কাটো, খুব ভালো লাগে, এত সুন্দর কাটে।